আসসালামু আলাইকুম। Free earn by airdrop এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা আলোচনা করব Airdrop কি, কেন আমরা এয়ারড্রপে জয়েন হব এবং এয়ারড্রপে জয়েন হয়ে আমাদের লাভটা কি, আর আসলে কি Airdrop আমাদেরকে লাভবান করবে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই Airdrop সম্পর্কে জানতে হলে আমাদেরকে আগে জানতে হবে Cryptocurrency কি, কারণ আমরা Cryptocurrency র মধ্যেই Airdrop করি, আর Airdrop হচ্ছে Cryptocurrency র ভিতরে একটি পার্ট। তো এই জন্য আমরা আগে জেনে নেই আসলে Cryptocurrency কি। এই জন্য আমি একটা আর্টিকেল আপনাদেরকে পড়ে দেখাই, যেখানে বিস্তারিত আলোচনা আছে Cryptocurrency সম্পর্কে। তো Cryptocurrency হলো একটি ডিজিটাল পেমেন্ট সিস্টেম, যেখানে ব্যাংক ট্রানজ্যাকশন ভেরিফাই করে না। এটি একটি পিয়ার টু পিয়ার সিস্টেম, যার মাধ্যমে ইউজাররা যে কোনো সময় যে কাউকে অর্থ প্রদান করতে পারে। এতে ইউজারদের ফিজিক্যাল রূপে কারেন্সি তাদের সঙ্গে রাখতে বা কারেন্সি বিনিময়ের প্রয়োজন হয় না। ক্রিপ্টোকারেন্সিতে পেমেন্ট নির্দিষ্ট লেনদেনের মাধ্যমে সঞ্চালিত হয়, যেখানে পেমেন্ট একটি অনলাইন ডাটাবেস এন্ট্রি করা হয়। যখনই কেউ Cryptocurrency ফান্ড ট্রান্সফার করে, তখন এই লেনদেনটি একটি পাবলিক ডেটা রেকর্ড করা হয়। Cryptocurrency ডিজিটাল ওয়ালেট স্টোর করা হয়। Cryptocurrency এই নামটি ট্রানজ্যাকশন ভেরিফাই করার সময় এনক্রিপশন ব্যবহারের কারণে পেয়েছে। মানে ওয়ালেটে Cryptocurrency স্টোর করা থেকে শুরু করে লেনদেন পর্যন্ত অ্যাডভান্স লেভেল কোডিং ব্যবহার করা হয়েছে। এনক্রিপশনের মূল উদ্দেশ্য হলো সিকিউরিটি এবং সেফটি প্রদান করা। বিটকয়েন হলো সবচেয়ে বিখ্যাত এবং প্রথম Cryptocurrency, যা দুই হাজার নয় সালে শুরু হয়েছিল। কিভাবে Cryptocurrency কাজ করে? Cryptocurrency একটি Blockchain, এতে সমস্ত কারেন্সি হোল্ডারদের ট্রানজ্যাকশন রেকর্ড আপডেট করা হয়। Cryptocurrency ইউনিট প্রস্তুত করার প্রক্রিয়াকে মাইনিং বলা হয়, যেখানে কয়েন জেনারেট করার জন্য জটিল গাণিতিক সমস্যার সমাধান করা হয়, যার জন্য কম্পিউটার ব্যবহার করা হয়। ইউজাররা এজেন্টদের সাহায্যে Cryptocurrency কিনতে পারেন। ক্রিপ্টোগ্রাফি ওয়ালেট ব্যবহার করে এটি স্টোর এবং খরচ করা হয়। আপনার কাছে যদি Cryptocurrency থাকে তাহলে ফিজিক্যাল আপনার কাছে কিছু থাকবে না, আপনার কাছে একটি কে থাকবে, যার মাধ্যমে আপনি আপনার Cryptocurrency দিয়ে অর্থ প্রদান করতে পারেন। যদিও বিটকয়েন দুই হাজার নয় সাল থেকে ব্যবহার করা হচ্ছে, আর্থিক বিষয়ে Cryptocurrency এবং Blockchain টেকনোলজির ব্যবহার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ভবিষ্যতে এর ব্যবহার আরও বাড়তে পারে। এই টেকনোলজি বন্ড, স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদের ট্রানজ্যাকশনে ব্যবহার করা হয়। তো আমরা এই আর্টিকেলটা পড়ে বুঝতে পারলাম Cryptocurrency হচ্ছে একটি ভার্চুয়াল মুদ্রা, যেটা আপনার ফিজিক্যাল কোনো অস্তিত্ব নাই।
আপনি এটা অনলাইনের মাধ্যমে আপনার মোবাইলে বা ওয়ালেটে কিছু সংখ্যা থাকবে, এটার মাধ্যমে আপনি লেনদেন করতে পারবেন এবং এটা আপনি এবং যার সাথে লেনদেন করবেন সে জানবে, থার্ড পার্টি কোনো মানে পাবলিক বা কেউ জানতে পারবে না। যেমন আমরা ব্যাংকে যদি যাই ট্রানজ্যাকশন করার জন্য, তো তখন কিন্তু আমরা ব্যাংক জানে, ব্যাংকের বিভিন্ন তথ্য দেওয়া লাগে, আমাদের আইডি কার্ড, আমাদের নাম ঠিকানা সব কিছু করা লাগে। তো এখানে কিন্তু আপনাকে এটা কিছু করা লাগবে না, জাস্ট খালি আপনি যার কাছে ব্যালেন্স পাঠাবেন ওনাকে একটা আপনাকে একটা ওয়ালেট অ্যাড্রেস দিবে, আপনি ওই ওয়ালেটে আপনার ওয়ালেট থেকে ট্রান্সফার করবেন। তো ওয়ালেট কী বা এসব বিষয়ে আপনারা বিস্তারিত আমার চ্যানেলে থাকে সাথে থাকেন, আমি আলোচনা করবো কীভাবে ওয়ালেট অ্যাকাউন্ট করতে হয় বা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ আছে, ডিসেন্ট্রালাইজ কী, মানে দুইটা আলোচনা করব। তো ভবিষ্যতে আপনারা আরও জানতে পারবেন। তো আজকে আমরা জাস্ট খালি Cryptocurrency সম্পর্কে একটা আইডিয়া পেলাম। সহজ কথা হচ্ছে Cryptocurrency হচ্ছে একটা ভার্চুয়াল মুদ্রা যেটা অনলাইনেই ব্যবহৃত হয়, এটা বাস্তব অস্তিত্ব নাই এবং এটা কোনো থার্ড পার্টি কেউ এর সাথে ইনভলভ না। আপনি এবং আপনি যার সাথে লেনদেন করবেন সে দুজনেই খালি ইনভলভ জানতে পারবে। এবং এটা দিয়ে বিভিন্ন বিশ্বের অনেক রাষ্ট্রে, একশো দুইটা রাষ্ট্র প্লাস এটা লিগেলাইজ আছে, এরা লেনদেন করে। আপনি যে কোনো জায়গায় বিট Cryptocurrency, বিটকয়েন, বিভিন্ন কয়েন আছে যেটা পেমেন্ট করতে পারবেন। এবার আমরা আলোচনা করবো Airdrop কি। আসলে Airdrop হচ্ছে এই যে Cryptocurrency, এই Cryptocurrency কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন প্রজেক্ট সামনে আসতেছে। তো এরা করে কি, মার্কেটিং করার জন্য কিছু কয়েন এদের এরা প্রচার করার জন্য এয়ারড্রপের মাধ্যমে ডিস্ট্রিবিউশন করে। যেমন আমরা যদি এখন কয়েন মার্কেট ক্যাপে যাই, কয়েন মার্কেট ক্যাপ হচ্ছে ক্রিপ্টোকারেন্সির একটা ঠিকানা যেখানে Cryptocurrency সম্পর্কে আইডিয়া পাওয়া যায়। আমি কয়েন মার্কেট ক্যাপে যদি যাই আপনাদেরকে দেখানোর জন্য, তো আমরা এখন কয়েন মার্কেট ক্যাপে আসলাম। তো কয়েন মার্কেট ক্যাপে আসলে দেখেন প্রথমেই বিটকয়েন, মানে বিটকয়েন র্যাঙ্কে এক নাম্বার আছে, কারণ এটা মার্কেট ভলিউম অনেক বেশি। এরপরে ইথিরিয়াম, এরপর ইউএসডিটি, এরপর বিএনবি। তো এটা হচ্ছে এখানে যাওয়ার পর আমরা আসলে দেখতে যাইব যে আসলে নতুন প্রজেক্ট আছে এখানে। আপনি যদি দেখেন কারেন্সি যদি যান, এই দেখেন রিসেন্টলি অ্যাডেড, মানে যেটা বর্তমানে অ্যাড হয়েছে কয়েন, যেমন এই কয়েনগুলি এখন বর্তমানে এই সময় অ্যাড হয়েছে। তাহলে এগুলো কিন্তু প্রত্যেকটা কয়েন কিন্তু নতুন, আজকে মাত্র এরা কয়েন মার্কেট ক্যাপে লিস্ট হয়েছে। তো এরকম নতুন নতুন প্রজেক্ট যখন সামনে আসে তখন এরা Airdrop করে দেয় মার্কেটিংয়ের জন্য। এরা Airdrop দিয়ে এরা কয়েন ডিস্ট্রিবিউশন করে। তো Airdrop করা, এয়ারড্রপে জয়েন হওয়ার জন্য এরা কিছু শর্ত দেয়। প্রথম কথা হচ্ছে আপনাদেরকে মাস্ট বি টেলিগ্রাম লাগবে, টেলিগ্রাম ছাড়া আপনি পারবেন না। তারপর আপনাকে টুইটার, লিঙ্কডইন, ফেসবুক, ইউটিউব, এরপরে ডিসকর্ড, এরপরে অনেক আরও ইনস্টাগ্রাম, এরকম আরও অনেকগুলো আছে যেগুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো এয়ারড্রপে জয়েন হওয়ার জন্য কীভাবে কী করতে হবে। আমি প্রত্যেকটারে ভিডিও দিব PartByPart, আপনারা আমার ভিডিওগুলো দেখে আপনারা প্রস্তুতি নিতে পারবেন। আর এয়ারড্রপে করে আসলে কি লাভবান হওয়া যায় বা পেমেন্ট পাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়। এয়ারড্রপ করলে অবশ্যই আপনি পেমেন্ট পাবেন, তবে শর্ত হচ্ছে আপনাকে দুই তিন মাস কাজ করতে হবে এক নাগাদ। কারণ আপনি যখন একটা প্রজেক্টে জয়েন হবেন, তারা কিন্তু আজকে জয়েন হয়েছেন কালকে আপনাকে পেমেন্ট দিবে না, তারা আপনাকে দুই মাস তিন মাস পরে পেমেন্ট দিবে। নর্মালি কমপক্ষে দুই মাস তিন মাস লাগে পেমেন্ট দিতে। তো এখন আপনি কাজ শুরু করবেন, দেখবেন এখন আপনি প্রতিদিন ওই দুই তিনটা চারটা পাঁচটা করে প্রজেক্টে জয়েন হবেন, কাজ করবেন, তো প্রত্যেকটা পেমেন্ট আপনি তিন মাস পরে দিবে। তারপর আপনি কাজ করতে যখন দুই তিন মাস যাবে, তখন দেখবেন তিন মাস পরে দেখবেন আপনার পেমেন্টের ডেট শুরু হয়ে যাবে। দেন আপনি তিন মাস আগে যেটা কাজ করছেন এটার যেদিন পেমেন্ট দেওয়ার ডেট, ওটা তিন মাস পর যখন হবে তখন আপনি পেমেন্ট পাবেন। তো এরকমভাবে আপনি পেমেন্ট পাবেন তিন চার মাস পরে। তবে অনেকে আছে যে হতাশ হয় যে দুই তিন মাস কাজ করে, কারণ দুই তিন মাস তো পেমেন্ট পাওয়া যায় না। তো তারা তো তারা তো পেমেন্ট জয়েন হওয়ার সময়, এয়ারড্রপে জয়েন হওয়ার সময় এরা বলে দিচ্ছে তিন মাসের পেমেন্ট দিবে। তা আপনি দুই মাস কাজ করছেন, আরও এক মাস বাকি, তো এমত অবস্থা তো আপনি পেমেন্ট পাবেন না। তো এমত অবস্থা যদি আপনি হতাশ হন, তখন কিন্তু আপনি এখান থেকে ছেড়ে চলে আসবেন। এবার আপনি বলবেন আমি পেমেন্ট পাইনি, কাজ করছি। এই জন্য আপনাকে বুঝতে হবে যে আপনি যদি কাজ করেন অবশ্যই আপনাকে তিন চার মাস ওয়েট করতে হবে, কাজ করতে হবে, তাইলে আপনি পেমেন্ট পাবেন। আর পেমেন্ট পাবেন যে ভালো পেমেন্ট পাবেন, কারণ আমরা যারা এয়ারড্রপ করি, আমি অনেক অ্যানালাইসিস করে দেখলাম যে যারা এয়ারড্রপে জয়েন হয় এরা এখন দুই তিন মাস পরে কিন্তু এদের প্রত্যেকের প্রত্যেক মাসে একশো ডলার দেড়শো ডলার মিনিমাম থাকে, তারও প্লাস হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে যারা আপনারা ধৈর্য ধরেন, আমার চ্যানেলের সাথে থাকেন, দুই তিন মাস ধরে করেন, ইনশাল্লাহ আপনি দুই তিন মাস পরে প্রত্যেক মাসে একশো থেকে দেড়শো ডলার ইনকাম পাবেন।